যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে, সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে Mamata Banerjee দিয়ে দেবে।
বাহ রে মমতার মন্ত্রী, বাহ, কি অসাধারণ ঘোষণা। আগে আগেকার যুগে শুনেছি সেই জিম করবেটের আমলে ছাগলের টোপ দিয়ে বাঘ মারা হতো। এখন দেখছি পঞ্চায়েতগুলোকে, পঞ্চায়েতের যারা আধিকারিক তাদেরকে টাকার টোপ দিয়ে, আবাস যোজনার টাকার টোপ দিয়ে ভোট কেনা হচ্ছে। Partha Bhowmick নৈহাটির বিধায়ক, ব্যারাকপুরে দাঁড়িয়েছেন লোকসভা ভোটের প্রার্থী হয়ে, রাজ্যের মন্ত্রী, সেচ মন্ত্রী। যদ্দূর মনে করা হচ্ছে তার প্রতিদ্বন্দ্বিতা হবে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সঙ্গে। বিজেপি এখনো প্রার্থী ঘোষণা করেনি, প্রার্থী ঘোষণা করলে বোঝা যাবে যে ওখানে অর্জুন সিং দাঁড়াচ্ছেন কি না। ভোটে জেতার আগেই, ভোটে লড়াই শুরু হওয়ার আগেই টাকার টোপ দিতে শুরু করলেন এবং সেই টাকার টোপ দিতে গিয়ে তিনি কি কি যে এই বাংলার মানুষের সামনে স্বীকার করে নিলেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। টাকার টোপ দিয়ে ভোট কিনতে চাইছে মমতার মন্ত্রী Partha Bhowmick এবং নিজেদের যাবতীয় দুর্নীতি আজকে স্বীকার করে নিচ্ছে। শুধু দুর্নীতি নয়, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মিথ্যা ঘোষণাও তারা আজকে এই বক্তব্যের পর স্বীকার করে নিল। কিভাবে দেখাবো সবটা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রের একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে আছে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা। আবাস যোজনার টাকা নাকি মোদী সরকার আটকে রেখেছে। কারণটা অবশ্য আপনারা সবাই জানেন, হিসেব দিতে পারেনি মমতার সরকার। কিন্তু সেই আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে গ্রাম পঞ্চায়েতে পাঠিয়ে দেওয়া হবে, যদি সেই গ্রাম পঞ্চায়েতটা তৃণমূলের প্রার্থীকে লোকসভা ভোটে লিড দিতে পারে। Partha Bhowmick নৈহাটির বর্তমান বিধায়ক, রাজ্যের সেচমন্ত্রী, নিজের কর্মী সভা কোথায় হয়েছিল? কর্মী সভাটা এটা হয়েছে নৈহাটির মধ্যেই হয়েছে। নৈহাটির একটা কর্মী সভায়, বিধানসভা এলাকায় কর্মী সভা চলছিল, সেখানে তিনি বললেন, যারা যে পঞ্চায়েত জেতাতে পারবে আমাকে, তাদের আবাসের টাকা আগে ছেড়ে দেওয়া হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ডিসেম্বরের মধ্যে। ঠিক কি ঘোষণা করলেন, কি কিভাবে আবাস যোজনার টাকার টোপ দিলেন তৃণমূলের নেতাদের, গ্রাম পঞ্চায়েতের নেতাদের মন্ত্রী Partha Bhowmick, শুনুন আপনারা।
এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে, সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে Mamata Banerjee দিয়ে দেবে।
যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের বাড়ির আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে Mamata Banerjee দিয়ে দেবে। অতএব পঞ্চায়েতগুলোর মধ্যে প্রতিযোগিতা হোক। হ্যাঁ, পৌরসভাও তাই, যে ওয়ার্ড যে ওয়ার্ড লিড দেবে। আচ্ছা, একত্রিশটা ওয়ার্ডের মধ্যে আবার নিয়ে নির্বাচন কমিশনের নালিশ হবে। আমি রামডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনে নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন, আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে।
Partha Bhowmick বলছে যে পঞ্চায়েত লিড দিতে পারবে তারা ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা পেয়ে যাবে। একটা কথা আপনারা বলুন তো, আবাস যোজনার টাকা কারা পায়? গ্রাম পঞ্চায়েতে পাঠানো হয় এবং সেই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে গরিব মানুষদের আবাস যোজনার টাকা দেওয়া হয় বাড়ি করার জন্য। তাহলে তৃণমূলের মন্ত্রী Partha Bhowmick নিজের দলের নেতাদের, পঞ্চায়েতের আধিকারিকদের, পঞ্চায়েতে যারা সদস্য তাদেরকে আবাস যোজনার টাকার টোপ কেন দিচ্ছেন? কি হবে এই টোপ দিয়ে? আবাস যোজনার টাকা তো গরিব মানুষদের দেওয়ার কথা, মন্ত্রী নিজের পঞ্চায়েতের সদস্যদের, তৃণমূলের নেতাদের কেন আবাস যোজনার টাকা দিলেন? বুঝতে পারছেন আবাস যোজনার টাকা কাদের পকেটে যায়? বুঝতে পারলেন না? এরপরেও যদি বুঝতে না পারেন তাহলে জানতে হবে তৃণমূলের এই নেতারা আপনার মাথায় ইংরাজি আলফাবেটের সি অক্ষরটা লিখেই দিয়েছে, সেটাও নিশ্চয়ই বুঝতে পারলেন না। তাহলে আপনাদের বুঝিয়েছি, শুনুন। Partha Bhowmick রাজ্যের সেচ মন্ত্রী, তৃণমূলের তৃণমূলের মন্ত্রী, ব্যারাকপুরের প্রার্থী হয়েছেন। যতদূর সম্ভব মনে করা হচ্ছে ওখানে বিজেপি অর্জুন সিংকেই দাঁড় করাবে, অর্জুন সিং বনাম Partha Bhowmick লড়াই হবে। আর সেখানে Partha Bhowmick নিজের বিধানসভা এলাকায় আবাস যোজনার টাকার টোপ দিচ্ছেন কাকে? নিজেদের কর্মীদের, যারা গ্রাম পঞ্চায়েতে জিতেছেন। এর দ্বারা প্রমাণ করে দিচ্ছেন যে আবাস যোজনার টাকা একমাত্র গ্রাম পঞ্চায়েতে যারা সদস্য হয়েছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং যারা সদস্য তাদের মধ্যেই, তাদের আত্মীয় স্বজনের মধ্যেই যে কেন্দ্রের আবাস যোজনার টাকা বিলি বেলানো হয়, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা ঢোকে, সেটা আজকে প্রমাণ করে দিলেন Partha Bhowmick. আর আরো একটা মিথ্যা কথা ফাঁস করে দিয়েছেন Partha Bhowmick, যে এই যে মমতা অভিষেকের তরফ থেকে বলা হচ্ছে না কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না, তার মানে কেন্দ্রের টাকা এসে পড়ে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেটা রাজ্যের মানুষকে দিচ্ছে না মোদী সরকারকে বদনাম করার জন্য। Partha Bhowmick শুধু বললেন যে তার এই ঘোষণাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ঘোষণা করে দিয়েছেন, এটাই তাদের পার্টি লাইন, তৃণমূলের পার্টির লাইন, পার্টির ঘোষণা, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ঘোষণা করেছেন বসিরহাটে। ঠিক কি বললেন Partha Bhowmick? এই টোপ দেবার প্ল্যানটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই তিনি বোঝাতে চাইলেন। শুনুন Partha Bhowmick ঠিক কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে।
যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে, সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে Mamata Banerjee দিয়ে দেবে। এইটা আপনারা পঞ্চায়েতে মিটিং করে।
আবার ইয়ে আবাস যোজনার টাকা দেওয়ার বললে কথা বললেন।
আজকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, বসিরহাটের মঞ্চে বক্তৃতাটা শুনে নেবেন।
ভাবখানাটা এমন, আমাকে যে পঞ্চায়েত জেতাতে পারবে সেই পঞ্চায়েতে আমরা আবাস যোজনার টাকা ছেড়ে দেব, কত মারবি মার, আমাকে জেতাতে পারলেই লোটার সুযোগ, লুটে পুটে নে, আমি জিতলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ডিসেম্বর মাসের মধ্যে সেই পঞ্চায়েতের আবাস যোজনার টাকা ছেড়ে দেবে। আর সেই আবাস যোজনার টাকা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তৃণমূলের সদস্যরা লুটে পুটে নেবে। কত মারতে পারিস মেরে নে, শুধু ভোটে আমাকে জেতাতে হবে। জিম করবেট নাকি ছাগলের টোপ দিয়ে বাঘ মারত। তৃণমূলের মন্ত্রী, মমতার মন্ত্রী আবাস যোজনার টাকার টোপ দিয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, উপপ্রধানদের কেনার চেষ্টা করছে। ভোটটা করাতেই হবে। এই হচ্ছে পরিবর্তনের সরকারের হাল, যে সরকারটাকে আমরা আপনারা তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে পনেরো বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছি। এই সরকারটা, তার মন্ত্রীরা, তার চেলাচামান্যরা দুর্নীতি ছাড়া কিচ্ছু বোঝে না। শুধু টাকা ছড়িয়ে ক্ষমতায় থাকবো আর দুর্নীতি করব। নিজেরা দুর্নীতি করে, নিজেদের দলের অন্যান্য নেতাকর্মীদের দুর্নীতি করার সুযোগ করে দেয়, আর বাংলার মানুষকে বোকা ভেবে, মূর্খ ভেবে, আহম্মক ভেবে, গবেট ভেবে প্রকাশ্যে সেটা ঘোষণা করতেও এদের কিচ্ছু যায় আসে না। কারণ এরা জানে বাংলার মেয়েরা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে তৃণমূলকেই ভোট দেবে, বাংলার যুবক ছেলেরা কুড়ি টাকার চুল্লুর লোভে তৃণমূলকেই ভোট দেবে, আর বাকিরা যাদের পেটে একটু বিদ্যা বুদ্ধি আছে তারা পুজোর অনুদানের পঁচাত্তর হাজার টাকা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, এইসব ভাতা এবং ভান্ডারের লোভে ভোট দেবে। আর আমরা দিনের পর দিন দুর্নীতি করেই যাব, বছরের পর বছর বাংলার মানুষের টাকা মেরে দুর্নীতি করেই যাব। কি বলবেন আপনারা? এরপরেও বাংলার মানুষের চৈতন্য হবে? এরপরেও বাংলার যে সমস্ত মানুষ জেগে ঘুমিয়ে আছেন তাদের চৈতন্য হবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের চোখ খুলে দেওয়ার প্রতিবেদন কখনোই চেপে রাখতে দেব না।